বৃহত্তর আন্দোলন শুরু হয়। ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের জনগণের ভাষার অধিকারকে অবজ্ঞা করে। পাকিস্তান সরকার প্রথমে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে, যা পূর্ব পাকিস্তানে বসবাসরত বাংলাভাষী জনগণের জন্য ছিল একটি গুরুতর অবমাননা। বিশেষ করে বাংলাভাষী ছাত্ররা এতে তীব্র প্রতিবাদ জানায় এবং ভাষার অধিকার রক্ষার জন্য আন্দোলন গড়ে তোলে। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকায় একটি শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে ছাত্ররা রাস্তায় নেমে তাদের দাবি জানাতে শুরু করে। এই আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্ররা তাদের দাবির পক্ষে রাস্তায় নেমে আন্দোলন শুরু করে। পাকিস্তান সরকার তাদের এই আন্দোলনকে দমানোর জন্য মর্মান্তিক শক্তি প্রয়োগ করে। পুলিশের গুলিতে চারজন ছাত্র শহীদ হয় এবং আহত হয় আরও অনেক ছাত্র। এই ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে এক বিপ্লবী মুহূর্ত হয়ে ওঠে। ছাত্রদের ত্যাগ এবং সংগ্রাম।